আমি এই বাহুবলী টমেটোটা লাগাইছি জুলাইয়ের 10 তারিখে। আমি এই বীজটা সাতক্ষীরা থেকে নিয়ে আসি। আনার পরে আমি 15 তারিখে, জুলাইয়ের 15 তারিখে আমি বীজটা আর কি ফেলি। ফেলার পরে ওখান থেকে এক মাস পর আমি আগস্টের 17 তারিখে আমি গাছটি রোপণ করেছি। আর এই জাতটি আমি আসলে আগে দেখিনি যে এত আগে কেউ করে। আমি মালিক সিডের এই ভিডিও দেখে কমেন্টে দেখছি যে হলো 17 তারিখ আগস্টের মাসের থেকে শুরু করা যায় এই জাতটি। এখন আমি আশপাশ সবার বললাম, কিন্তু দেখা যাচ্ছে কেউ রিস্ক নিল না। আমি এখান থেকে বললাম ওপর আল্লাহ দেখবে, আর ভাইরাও তো একটা পরামর্শ দিল, আর মালিক সিডকে আমি বিশ্বাস করি আসলে। এরপরে আমি এই জাতটি লাগিয়েছি। আল্লাহর অশেষ রহমতে এখন খুব ফলন ভালো এবং ফল উঠতেছে নভেম্বর মাসের 1 তারিখ থেকে এ পর্যন্ত এই 20 দিন ফল উঠতেছে। এখনও তো গাছে ভরপুর ফলন দেখা যাচ্ছে। আমার এই ঘেরে আমি প্রথমবারের মতো লাগিয়েছি, পরীক্ষামূলক 600 পিস গাছ লাগিয়েছি। এখান থেকে প্রতিদিন আমি ফল ওঠাই 30, 35, 32 এরকম প্রত্যেক দিন ফল উঠতেছে এবং পাকা ফল। এই ফল আমরা 125 টাকা করে বিক্রি করতেছি। এই ফলটা দেখা যাচ্ছে অন্যান্য ফলের চেয়ে এই ফলের চাহিদা বেশি। এর ফলের কালারটা অনেক সুন্দর আর খুব সুন্দর লাগে এবং আপনার হলো নিয়ে যাওয়ার সাথে সাথে এই ফলটা আমার বিক্রি হয়ে যাচ্ছে। আমি যেটা প্রথমবারের মধ্যে লাগিয়েছি সেটা দেখতে পেলাম যে অন্যান্য জাতগুলোর ধরন, যে গাছের ধরন সেগুলো অনেক মানে কম, এই ধরনটা অনেক বেশি আমার লাগতেছে। কারণ আমি অনেক জাত, 4টে জাত লাগাইছি এখানে, তার মধ্যে আমি এই বাহুবলী টমেটোটা ফলে অনেক ধরন, এক এক থোকায় দেখা যাচ্ছে 7-8টা করে ফলন, মানে একটা একটা বোটায় ধরিয়ে আছে। এখান থেকে দেখা যাচ্ছে 6টা 7টায় কেজি হচ্ছে এই টমেটোটা। তো দেখা যাচ্ছে একটা টমেটো গাছে অনেক টমেটো। আমি এই ভেড়িতে আমি পরীক্ষামূলক 600 পিস গাছ লাগিয়েছি। লাগানোর পরে তো সবাই জানে যে জুলাই মাস, আগস্ট মাসে খুব বৃষ্টি হয়। এই বৃষ্টি, ঝড়, ডায়না ঝড় চলেও গেছে, তারপরেও আল্লাহর রহমতে টমেটো খুব দুর্দান্ত আছে এবং গাছের চেহারা খুব সুন্দর আছে। যা কল্পনা করতে পারিনি যে আমার গাছের চেহারা এরকম থাকবে। এবং অন্যান্য জাত লাগিয়েছি, সে জাতগুলো দেখা যাচ্ছে মানে ঢলি পড়া লোক রেখে দিছে এবং গাছ একটু নরম, গাছগুলো ভেঙে গেছে অনেক। এবং আশপাশের থেকে মানুষ আসে আমার এখানে, এসে দেখে যে আসলে না অনেক সুন্দর গাছ এবং এত সুন্দর গাছ আমাদের এই মানে ঘেরের বাড়িতে কারণ নেই। আমি প্রথমে বীজ বাড়িতে ফেলাই, ফেলানোর পরে ওখান থেকে আমি এক মাস পরে চারা নিয়ে আসি আমার ঘেরের ভেড়িতে। ঘেরের ভেড়িতে দেখা যাচ্ছে আমি প্রথমে জৈব সার, টিএসপি, পটাশ এই রাসায়নিক সারগুলো দিয়ে তারপরে আমি এক হাত পরপর মানে 18 ইঞ্চি পরপর আমি গাছগুলো লাগিয়েছি। লাগানোর পরে আপনার হলো এক সপ্তাহ পরে আমরা এতে একটা কীটনাশক স্প্রে করেছি। কীটনাশক স্প্রে করার 15 দিন পরে, গাছ লাগানোর 15 দিন পরে আবার আমরা একটা মানে ছিটা সার প্রয়োগ করেছি। তারপরে এই এক সপ্তাহ পরপর আমরা ওষুধ প্রয়োগ করতে করতে যাচ্ছি। এই ফলটি আপনার 45 দিনে আপনার ফুল ফল চলে আসে। বাহুবলী যা এই যে টমেটোটা, এই টমেটো অনেক শক্ত এবং এটা পরিবহন করতে আমাদের কোনো সমস্যা হয় না। আবার এই পাকা টমেটোটা বাড়ি যদি এখন 5 দিন রেখেও দেই, তাই মানে আরও কালার বেশি হবে, কিন্তু কালার মানে পচবে না বা নরম হবে না এই টমেটোটা। এই টমেটোটা খুবই স্বাদ এবং খুব শক্ত। আগামীতে যারা টমেটো চাষ করতে চাচ্ছে তাদেরকে আমি বলবো যে এত আগাম টমেটো, বাহুবলী টমেটো আপনারা নির্দ্বিধায় লাগাতে পারেন। আমার দেখতে পাচ্ছেন যে এই টমেটোগুলো আমি যে লাগিয়েছি অনেক আগে, এই জন্যে আমি বলতে পারি যে আপনারা এই টমেটো লাগান, অনেক লাভবান হতে পারবেন আপনারা।